নমস্কার। দুর্গাপুরে আবার শুরু হয়ে গেল এক বিরাট ফেস্টিভ্যাল, 3 দিনের ফেস্টিভ্যাল, 10, 11, 12 জানুয়ারি। এই 3 দিনের বিরাট ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালে কোথায় হচ্ছে চলুন আপনাদেরকে বলে দিই। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে সামনে যে রাস্তা, এটা ঠিক দুর্গাপুর রবীন্দ্র ভবনের সামনের রাস্তা। দুর্গাপুর এজন শিবাজির কাছে যে রবীন্দ্র ভবন, এই যে দেখতে পাচ্ছেন দুর্গাপুর এজন শিবাজি রবীন্দ্র ভবনের এই হচ্ছে মেন গেট। আপনাদেরকে বলি, এই 3 দিন এক বিরাট যাত্রা, নাটক এবং নানান ধরনের বিচিত্র অনুষ্ঠান নিয়ে এই 3 দিন দুর্গাপুর 3 দিনের এক বিরাট ফেস্টিভ্যাল হতে চলেছে। তাই আপনাদেরকে জানিয়ে রাখি, এই অনুষ্ঠান যারা অর্গানাইজ করেছেন তাদের নাম হচ্ছে আলাপন দুর্গাপুর। আলাপন দুর্গাপুর, এই আলাপন দুর্গাপুরের উদ্যোগে তাদের আয়োজিত এই 3 দিনের ফেস্টিভ্যাল, ষষ্ঠ trans Damodar national drama festival 2025। এই অনুষ্ঠানে থাকছে বিভিন্ন ধরনের যাত্রা, অনুরক্ত, রাজার অসুখ, ছি চুপ, আমার আমি, গ্রাস, সন্ধ্যা ছায়া, নানান ধরনের বাংলা, হিন্দি, এমনকি শুধু এখান থেকে দুর্গাপুর নয়, দুর্গাপুর, কলকাতা থেকে আগত নানান শিল্পীদের নিয়ে এই নানান ধরনের অনুষ্ঠান, এই 3 দিনের বিরাট ফেস্টিভ্যাল চলবে। আমরা চলি চাই আমরা যে আলাপন গ্রুপ যে আছে আলাপন, ওনাদের সাথে আমরা কথা বলে আপনাদেরকে জানিয়ে দেবো যে কি কি হতে চলেছে। তারা ডিটেলসে বিস্তারিতভাবে সবকিছু বলবেন। চলুন ভেতরে যাই। এটা একটা আমরা জেনে নিই আলাপন দুর্গাপুরের কর্মকর্তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে শুনে নিই এই 3 দিন 10, 11, 12-র যে ফেস্টিভ্যাল আছে তাদের ওনারাই বলুন যে কি কি আছে, আমি জেনে নিই। ম্যাডাম।
নমস্কার। আমাদের আগামীকাল অর্থাৎ 10 তারিখ থেকে, 10ই জানুয়ারি থেকে 2026 10ই জানুয়ারি শুরু হচ্ছে আমাদের ট্রান্স দামোদর ন্যাশনাল ফেস্টিভ্যাল ষষ্ঠতম উৎসব। এই উৎসবে সকলকে আমরা আহ্বান জানাচ্ছি, প্রত্যেকে আসুন। দুর্গাপুরের নাট্যপ্রেমী মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, প্রত্যেকে যেন এসে এই 3 দিন আমাদের নাট্য উৎসব দেখুন। আমাদের নাটকে মোট 11টা নাটক থাকছে, এমনকি পশ্চিমবঙ্গের বাইরেরও একটা নাটক থাকছে। আমরা এটা ষষ্ঠবার করছি। আগে আমাদের বম্বে থেকেও এসছে, দিল্লি থেকেও এসছে, বাইরে থেকে অনেক দল এসছে। এবারে বাইরে থেকে একটাই আছে, মানে পশ্চিমবঙ্গের বাইরে থেকে। আসুন, খুব ভালো লাগবে। এবং আমাদের নিজেদেরও নাটক আছে, চুপ নাটকটা আছে। প্রথম দিন লাস্ট শো আমাদের চুপ নাটকটা আছে। এবং যেসব নাটকগুলো আছে, মানে প্রত্যেকটা নাটক খুব বাছাই করে আমরা নিয়ে আসি।
খুব ভালো ভালো নাটক আমরা নিয়ে আসি, আপনারা আসুন। যেসব নাটকগুলো আমাদের দুর্গাপুরের মানুষ দেখতে পারে না, পায় না, কলকাতায় গিয়ে টিকিট কেটে অনেক কষ্ট করে দেখতে হয়, অনেক সময় দেখা হয় না, সেগুলো আমরা দুর্গাপুরের মানুষকে দেখাতে চাই। এবং দেখুন, সবাই দেখুন, খুব ভালো লাগবে। এবং এই আমার পুরো দল আছে এখানে উপস্থিত। আগের দিন থেকেই আমরা মানে একটা যোগ্য সবাই শুরু করতে চলেছি, তার প্রস্তুতি চলছে। এই আমার ছেলে মেয়েরা সবাই খাটছে সকাল থেকে। সবাই ধন্যবাদ।
চলুন, আসুন আপনারা 10, 11, 12ই জানুয়ারি এই 3 দিনের বিরাট ফেস্টিভ্যাল। আপনারা যারা যাত্রা ও নাটক প্রেমিক, অতি অবশ্যই আপনারা দুর্গাপুর এ জোন রবীন্দ্র ভবনে এসে পড়ে যাত্রা ও নাটক প্রেমীরা অতি অবশ্যই আসবেন, আপনাদের খুব ভালো লাগবে। আমি কথা বলে নেব সৌমিত্র দার সাথে।
নমস্কার। আমাদের ডিরেক্টর রঞ্জিতা দেওয়ানজি যা বলার তো বলেইছে, আমাদের কলাকুশলী সবাই এখানে রয়েছে, আরো কয়েকজন নেই, আসতে পারেনি এই মুহূর্তে। তো কিছু অবাঙালি আমার বন্ধু বান্ধব কালকে বলছিল যে তোমরা ইয়ে করছো, ফেস্টিভ্যাল করছো নাটকের, হিন্দি কেন ইয়ে করছো না? কিন্তু হিন্দি করেছি আমরা, আগে করেছি এবং এবারেও আছে। জামশেদপুরে একটি দল আছে যারা আগে এখানে করে গেছে এবং অত্যন্ত ভালো তাদের প্রোডাকশন। আমি সেই সব বন্ধুদেরকে আহ্বান জানাচ্ছি, আমাদের তো যারা মানে নাটকের এক প্রকার তো দর্শক থাকে, যারা বাড়িতে বসে থাকতে পারবে না, যখনই নাট্যোৎসব শুরু হয় তারা কিন্তু ঠিক এইখানে এসে পড়ে, চেয়ারটি তে বসে থাকে এবং উপভোগ করে আর কি নাটক। এবং কিছু কিছু মানুষ আছেন যাদের কাছ থেকে আমরা একটু ফিডব্যাক চাই যে কেমন কি, তারা কিন্তু বলে, নির্দ্বিধায় তারা বলে। এবং আরো কি ধরনের নাটক আমরা আনতে পারি এখানে, সেটাও বৌদির সাথেও কথা হয়, বৌদিও কথা বলে অনেকের সাথে যে মানুষ কি ধরনের নাটক, এখন তো পরিবর্তন হচ্ছে, মানুষ চাইছে নতুন কিছু হোক। সেই পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি যে আমাদের যে চুপ নাটকটি হচ্ছে, বৌদিরই স্ক্রিপ্ট এটা এবং নির্দেশনাতেই বৌদি আছে। আপনারা চুপ নাটকটি দেখবেন, ছোট্ট নাটক আমাদের, এবং যারা অভিনয় আমাদের করেছে সব আমি ছাড়া সব জুনিয়র আর কি, বৌদি নিজে করছে না এবারে। তো তাদের দেখবেন স্বতঃস্ফূর্তভাবে তারা অভিনয় এখানে করেছে, এবং সাবলীল অভিনয়। জানি না তবে কালকে কি হবে সেটা জানি না, এখনো পর্যন্ত নাটকটি তৈরি আমাদের, এবং আরো নাটকগুলি সম্পর্কে তো আমি দেখিনি, ফলে বলতে পারবো না। আমাদেরই সব নাট্যকর্মী, নাট্য বন্ধুদেরই নাটক। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাইকে আবারও আমন্ত্রণ, আহ্বান জানাচ্ছি। ভালো থাকবেন, আমাদের নাট্য উৎসব সফল করবেন। নমস্কার।
চলুন আমরা এই ভিডিওটিকে শেয়ার করে সবার মধ্যে প্রচার করে দিন যে দুর্গাপুর রবীন্দ্র ভবনে এই খুব সুন্দর একটি ফেস্টিভ্যাল হতে চলেছে যাত্রা ও নাটক নিয়ে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
কোথায় চললেন?
কেন? আমি যেখানে যাই তোমাদের বলতে যাবো?
বলছিলাম যে বাড়িতে অমন টুকটুকে একটা বৌদি আছে, ইয়াং একটা মেয়ে আছে, ছোট্ট একটা কচি বাচ্চা আছে, তাদের ছেড়ে।
এই তোমরা কি আমাকে ভয় দেখাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি। ওই দোকান আর খুলবে না, ওটাতে আমরা তালা লাগিয়ে দিয়েছি।
এই দোকান খুলবে না মানে কি? তালা লাগিয়ে দিয়েছো মানে তোমরা তালা লাগাবার কে? আমার দোকানে তোমরা তালা দেবার কে? দেশে কি আইন কানুন বলে কিছু নেই নাকি? হ্যাঁ, এই শোনো, বেপাড়া থেকে এসে না এখানে জুলুমবাজি করবে না, ফল কিন্তু ভালো হবে না।
এই শালা, কি করবি বে? হ্যাঁ, ভালো কথা বলছি শোন, তোর ওই পুরনো বাড়ি সমেত বিষাক্ত জলাশয়টা লিখে দে। আরে দাদা বলেছে ভালো মাল্য পাবি রে। হ্যাঁ?
হ্যাঁ, দাদা যেটা বলেছে সেটা শুনে নে, আর তাড়াতাড়ি সাইনটা করে দে, না হলে না ওই বিষাক্ত জলাশয়ে তোর বডিটাও কোনোদিন ভেসে উঠবে।
মিথ্যে কথা, মিথ্যে কথা। ওটা বিষাক্ত জলাশয় নয়। ওই পুকুরের মাছ আমরা খাচ্ছি, পাড়ার প্রতিবেশীরা খাচ্ছে। আর শোনো, এই বাড়ি বিক্রি তো আমি তোমাদের হাতে করবো না, তোমাদের হাতে তুলে দেবো না। যা পারো করো, দেশে কি আইন নেই বলে?
এই কি বলছে রে? হ্যাঁ? পুকুরের মাছ মরে ভেসে উঠতে কতক্ষণ?
হ্যাঁ।
কাল সকালে দেখবি ওই বিষাক্ত জলাশয়ে মাছ তো বাঁচতে পারলই না, তার আগে দুটো লাশ ভেসে।
এই তোমরা আমাকে ধমকি দিচ্ছ? হ্যাঁ, শোনো শোনো, ওই আমার ওই বাড়ি আর পুকুরের দিক থেকে নজর সরা বলছি, না হলে আমি থানায় যাবো, তোমাদের আমি কমপ্লেন করবো।
ও সত্যি, পেপার খুললে চারিদিকে একটাই, বুঝলি, প্রমোটার সরকারি জমি দখল করে নিয়েছে। পাড়ার লোকরা, গ্রামের লোকরা অস্থির হয়ে ভয় পেয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার ভয় ডর নেই?
না, কিসে ভয়? ভয় কেন করতে যাবো?
না না, এই ফাইলটা দে তো, ওনাকে সই করে দে। আপনি সই করুন।
কিসে ফাইল? কেন সাইন করবো আমি?
আরে এখানটায় সই করে দিন, গ্রামের সবাই সই করে দিয়েছে।
না না, আমি কেন সাইন করবো? আমি
চল।